স্মার্ট এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবেন না হলে ঠাকুর বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে একটু একটা শব্দও বলবো না

হায় রে মির্জা ফখরু হায় রে হা টেলিভিশনে দেখলাম খালি টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাব না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই দয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খালেন ক ভালো তো দয়েশ্বর বাবু কই আর সাতাইশ আর দশ দফা নয় এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে এই এক দফা এটা কি আপনারা শুনেছিলেন আজ তাই বলতে চাই প্রফুলের মনেও সেই কথা এক হাসিনা ভাগ্যবতী আল্লাহর ইমানদার বান্দা এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয় প্রতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচু উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছে বিবাহ স্বপ্ন প্রশ্নের অনেক জবাব দিয়েছে তুমি জবাব দাও অনেকবার বলেছি আর বলতে কথা কথা বার পরে হেডিং ওটা তারপর দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন হবে দিবাস

মেট্রো রেল কত ফ্লাইওভার কত পাস কত আন্ডার পাস সারা বাংলা গুরু দেখুপুল সাহেব জ্বালা বলন তোর চালা